ছোট্ট অতিথি পরিবারে এলে তাকে নিয়ে আনন্দের সীমা থাকে না, তার সঙ্গে কিন্তু চিন্তারও ভাঁজ পড়ে মায়ের এবং নতুন বাবার এবং সেই শিশুটিকে যে তত্ত্বাবধানে রাখবে তার। তো তার কপালের ভাঁজ কমানোর জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আজকে বলবো নবজাতকের স্নান নিয়ে। নবজাতককে যখন স্নান করাবেন তখন অত্যন্ত সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ একদম ছোট্ট পুচকে সে একটু নড়ে যেতে পারে বা আপনার হাত ডিসব্যালেন্স হয়ে যেতে পারে, তার তেল গায়ে মাখানো থাকে, মালিশ করার পর তাকে স্নান করানো হয়। সেই ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন। একটি কোনো গামলার মধ্যে তাকে বসিয়ে নিতে পারেন বা আপনি খুব আলতোভাবে গামলার মধ্যে তাকে ধরে স্নান করাতে পারেন। এর সঙ্গে সঙ্গে আপনার স্নানের জন্য, মানে পুচকেটা স্নানের জন্য আপনার যা যা উপকরণ প্রয়োজন, বডি লোশন বলুন, বডি অয়েল, তারপরে তার মাথার ব্রাশ, তার ছোট্ট পোশাক, নরম তোয়ালে, এই সমস্ত কিছু একটা হাতের কাছে গুছিয়ে নিয়ে তারপর শান্ত মাথায় তাকে স্নান করাবেন। কখনোই তাড়াহুড়ো করে কিন্তু তাকে স্নান করাতে যাবেন না। জল কেমন হবে? জল যেন অবশ্যই কুসুম গরম জল হোক, সেইটা গরমের সময় হোক বা শীতের সময় তার স্নানের জল যেন একটু উষ্ণ থাকে। কারণ এই ছোট্ট পুচকেটা যখন মায়ের গর্ভে থাকে সে কিন্তু উষ্ণ একটি পরিবেশের মধ্যে থাকে, তারপর সে এসে আমাদের এই টেম্পারেচারের সঙ্গে অ্যাডজাস্ট হতে তার সময় লাগে। তাই তাপমাত্রা ডিসব্যালেন্স যেন না হয়ে যায় সেই জন্য স্নানের ক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে অনেকটা সাবধানতা অবলম্বন করে স্নান করাবেন এবং জলটা যেন কুসুম গরম জল হয় সেদিকে একটু নজর রাখবেন। স্নানের পর বা স্নানের আগে মালিশ করার পর বাচ্চাকে সূর্যের আলোর সংস্পর্শে নিয়ে আসুন। আমাদের মা, দিদা, ঠাকুমাদের আমল থেকে চলে আসছে যে বাচ্চাকে প্রতিদিন সকালবেলায় মিঠে রোদে নিয়ে গেলে তার খুব উপকার হয়। হ্যাঁ, এটি এখনও ঠিক এবং এটা পরীক্ষিত সত্য যে সূর্যের আলোতে ভিটামিন ডি রয়েছে বা সূর্যের আলোর সংস্পর্শে এলে শরীরে ভিটামিন ডি উৎপন্ন হতে সুবিধা হয় বা ভিটামিন ডি তৈরি হয়, যেটি বাচ্চার হাড় সুগঠিত এবং বাচ্চার হাড়কে সংগঠিত করতে খুব সহায়তা করে। তাই বাচ্চাকে প্রতিদিন অন্তত কিছুক্ষণের জন্য মিঠে আলোতে অর্থাৎ সূর্যের আলোতে রাখবেন। নবজাতক শিশুর যত্ন নেওয়ার আরেকটি পর্যায় হলো ডায়পার। এই ছোট্ট পুচকেটা মায়ের দুধ তার পাশাপাশি কৌটোর দুধ খায় এবং বারবার ঘন ঘন সে হিসু করে, পটি করে, যার জন্য তার ডায়পার চেঞ্জ করাটাও কিন্তু একটি দায়িত্বের মধ্যে পড়ে। এই ডায়পারটা কখন চেঞ্জ করবেন, কতবার চেঞ্জ করবেন সেটি কিন্তু আপনাকে নির্ধারণ করে নিতে হবে। বাচ্চা যদি ভিজে ডায়পারে থাকে তার ঠান্ডা লেগে যেতে পারে। যদি অপরিষ্কার ডায়পারে থাকে, অর্থাৎ আমি বলতে চাইছি পটি বা হিসিতে যদি থাকে, তাহলে সেখান থেকে কিন্তু ফুসকুড়ি বা র্যাশ বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে বাচ্চার অস্বস্তি হবে এবং ইচিং হবে। তাই ডায়পারটা বারবার দেখে দেখে আপনি চেঞ্জ করবেন। এক্ষেত্রে বাচ্চার যদি র্যাশ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি ডায়পার ক্রিম, এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। শেষ পর্যায়ে চলে আসি যে নবজাতকের পোশাক। অবশ্যই ছোট্ট পুচকেটার ঠান্ডা লাগছে বলে অতিরিক্ত চাপিয়ে পোশাক পরাবেন না। গরমের সময় অবশ্যই নরম সুতির ব্র্যান্ডেড কাপড় পরাবেন। কোনো মোটা বা কড়কড়ে সুতি বা লাইলন জাতীয় বা সিনথেটিক জাতীয় কাপড় কখনোই বাচ্চাকে পরাবেন না। সেটা দেখতে যত সুন্দরই হোক বা কোনো পার্টিতে যাচ্ছেন তার জন্য লাইলনের বা সিনথেটিক যে পোশাকগুলো হয় ভারী, সেইগুলো তাকে বেশিক্ষণ পরিয়ে রাখবেন না, চেষ্টা করবেন না পরিয়ে রাখার। নবজাতককে বড় হলে তাকে সাজাবেন অবশ্যই, মায়ের তো মন চাই সাজাতে, কিন্তু সেই সময় তাকে অবশ্যই আরামদায়ক সুতির পোশাক পরাবেন। পোশাক পরানোর সময় অবশ্যই বা সেই পোশাকটাকে ভালো করে ঝেড়ে দেখে নেবেন তার মধ্যে পিঁপড়ে বা কোনো পোকা রয়েছে কিনা বা ময়লা রয়েছে কিনা। এর থেকে কিন্তু হিতে বিপরীত হতে পারে, বাচ্চা অস্বস্তি করবে। আপনি ভাববেন যে নানা বিভিন্ন কারণে হয়তো অস্বস্তি করছে, কিন্তু দেখা যাচ্ছে যে কাপড়ের মধ্যে কোথাও হয়তো একটা পিঁপড়ে থেকে গেছে, সেটা তাকে কামড়াচ্ছে, যার জন্য সে অস্বস্তি করছে। তাই পোশাক পরানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে ভালো করে দেখে তারপর পোশাক পরাবেন। এরপর চলে আসি বাচ্চার ওয়াইপস। বাচ্চাকে যখন ওয়াইপস ব্যবহার করাবেন তখন অবশ্যই কোনো ব্র্যান্ডেড ভালো ওয়াইপস ব্যবহার করবেন। অনেক সময় দেখা যায় এই কমা বা খুব সস্তার ওয়াইপস ব্যবহার করতে গিয়ে তার কারণে বাচ্চার স্কিন ইচিং হয় এবং র্যাশ বেরিয়ে যায়। এই ওয়াইপস থেকে কোনো সমস্যা হচ্ছে কিনা এদিকটাও কিন্তু খেয়াল রাখবেন। উগ্র গন্ধযুক্ত ওয়াইপস ব্যবহার করবেন না। বাচ্চার পোশাক পরিচ্ছদ পরিষ্কার করার জন্য আমাদের সাধারণ যে ডিটারজেন্ট সেটার বাইরে গিয়ে বাচ্চার উপযোগী যে কোমল নরম ডিটারজেন্ট সেইটা ব্যবহার করার চেষ্টা করবেন। নবজাতকের আবহাওয়া থেকে শুরু করে আরও বিভিন্ন কারণে সমস্যা হতে পারে, তাই সাবধানে থাকবেন এবং খুব ওয়াকিবহাল হয়ে থাকবেন। এবং যদি দেখেন যে কিসের থেকে সমস্যা হচ্ছে, কেন কাঁদছে, কেন ছটফট করছে বুঝতে পারছেন না, তাহলে অতি সত্বর কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। হঠাৎ করেই কোনো হাতুড়ি ডাক্তার বা নিজে নিজে কোনো চিকিৎসা করতে যাবেন না। আর নবজাতককে নিয়ে আরও যদি নানান প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আসবেন, আমার সাধ্যমতো আমি চেষ্টা করবো আপনাকে সহায়তা করার। ভালো থাকবেন, ছোট্ট পুচকিটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। ধন্যবাদ।